হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি হাতের কাজের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক আপুরাই কমেন্ট করেন আমি যেন একটি মাস্কের ডিজাইন এবং কিভাবে কাটিং সেলাই করি সেটা যেন আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওতে আমি সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব মাস্কটা কিভাবে তৈরি করতে হয়। আমার যে মাস্কটি পরতে কমফোর্টেবল মনে হয় আমি সেই মাস্কের মাপে একটি হার্ড কাগজ কেটে নিয়েছি। এখন সেই কাগজটি আমি কাপড়ের উপর রেখে চারো সাইডে সুন্দরভাবে কলম দিয়ে দাগ দিয়ে নিয়েছি। দেখুন, এটাই হচ্ছে আমার অরিজিনাল যে মাস্কটি হবে সেটার মাপ। তো তারপর এখানে আমি হাতের কাজ করব, করে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে আমি সুন্দরভাবে কাপড়টিকে কেটে নেব। তো এখানে আমি ফ্রেমটি বসিয়ে নিচ্ছি। অনেক আপুরাই বলেন যে ফ্রেম বসাতে গেলে ভালোভাবে কাপড়টি বসায় না বা সেলাই করলে কাপড়টি কুঁচকে আসে, দেখতে ভালো লাগে না। আপনারা মনে হয় ফ্রেমটি ভালোভাবে বসাতে পারেন না। তো দেখুন আমি এখানে কিভাবে ফ্রেমটি সুন্দরভাবে সেট করে নিচ্ছি। প্রথমে আপনারা এভাবে ফ্রেমটি সেট করে নেওয়ার পর কাপড়টাকে বেশি টানাটানি করবেন না, বেশি টেনে টেনে কাজ করলে কাজটি কিন্তু কুঁচকে আসে, দেখতে ভালো লাগে না। আমি সুন্দরভাবে ফ্রেমটি বসিয়ে নিয়েছি। এখন আমি কলম দিয়ে ড্রয়িংটি করে নিচ্ছি।
আপনারা কিন্তু প্রথম অবস্থায় পেন্সিল দিয়ে ড্রয়িংটি করে নিতে পারেন।
আমি যেহেতু সবসময় হাতের কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমার ভুল হওয়ার কোনো চান্স থাকে না। আমি কলম দিয়েই ড্রয়িংটি সুন্দরভাবে করে নিচ্ছি। এখানে আমি যেভাবে ড্রয়িংটি করছি কলম দিয়ে, আমি যখন হাতের কাজ করব তখন কিন্তু কলমের দাগটি একটু বোঝা যাবে না। আপনারা যদি এইভাবে করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু জেল কলম অথবা রং পেন্সিল দিয়ে ড্রয়িংটি করে নিতে পারে। আমি এখানে বেবি পিঙ্ক কালারের কাপড়টি নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো ধরনের কালারের কাপড় দিয়েই মাস্ক তৈরি করতে পারবেন। এটি হচ্ছে সুতি ভয়েল কাপড়। আর আপনারা চাইলে এখানে বোরখার সাথে অথবা হিজাবের সাথে ম্যাচিং করে মাস্কটি বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এ ধরনের হাতের কাজের মাস্কগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখুন আমি এখানে তিনটি ফুলের ডিজাইন করে নিয়েছি। তারপর কিছু পাতা আমি এখানে অ্যাড করছি। আসলে পাতা দিলে কাজটি অনেক বেশি গর্জিয়াস মনে হয়। ফুলের পাপড়ির সাইজটার মতোই কিন্তু আমি পাতার সাইজগুলো করেছি। এখন আমি এটা সুন্দরভাবে সেলাই করে নেব। এখানে আমি বাসন্তী হলুদ কালার সুতাটি নিয়েছি, আর সুতাটি হচ্ছে সুতি লাচ্ছি সুতা। এখানে আমি দুইটা সুতা নিয়েছি।
এখন আমি ফুলের মাঝখানে যে গোল রাউন্ড আছে এখানে আমি শাটিন স্টিচ সেলাইটি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্রেঞ্চ not করেও সেলাইটি কমপ্লিট করতে পারেন। এখানে আমি শাটিন স্টিচ সেলাইটি করছি। যেহেতু এটি বেবি পিঙ্ক কালার, এখানে কিন্তু বাসন্তী হলুদ কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আর আমি যেহেতু ভিডিওটি রাতের বেলা করেছি, কাপড়টা একটু হালকা মনে হচ্ছে, তবে সামনে থেকে অনেক বেশি ভালো লাগে। এই ধরনের হাতের কাজগুলো করতে আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন তো। আর আমার হাতের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আমি কিন্তু অনেক কষ্ট করে একটি ভিডিও আপলোড করি। সব সময় সব ধরনের ভিডিও আমি আপলোড করতে পারি না, আমি কিন্তু অনেক কাজ করে থাকি, তবে সব সময় ভিডিও মেক করা, এডিট, ভয়েস দেওয়া, আপলোড করা হয়ে উঠতে পারে না আমার। তারপরও আমি চেষ্টা করি কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করার এবং অনেক আপুদের অনেক রিকোয়েস্ট রাখার চেষ্টা করি যেন আপুরা আমার ভিডিও দেখে কাজ শিখতে পারেন। আমি কিন্তু খুব সহজেই কাজ আপনাদের সাথে শেয়ার করি। তারপরেও যে আপুরা আমার কাজ বুঝতে পারেন না তারা যদি আমাকে কমেন্ট করে জানান বা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকবো। আপনারা যদি কোনো ধরনের কাজের ভিডিও দেখতে চান বা কোনো কিছু শিখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো আপলোড করব, যেন আপনারা খুব সহজেই কাজগুলো বুঝতেও শিখতে পারেন। আমি এই ফুলের পাপড়ির মধ্যে ফিশবোন স্টিচ করছি। অনেকে এটাকে খেজুর কাটা বা মাছ কাটা ভরাটা বলে থাকেন। আমি কিন্তু 2 থেকে 3টি সেলাই দিয়েই আমি পুরোটা মাস্কের কাজ কমপ্লিট করে নিব। দেখুন আমি কত ছোট ছোট করে ফোর তুলছি, আর ফোরগুলো আপনারা যত ছোট ছোট করে দিবেন বা যত বেশি করে দিবেন ততই কিন্তু কাজটি দেখতে ভালো লাগবে, অনেকটাই গর্জিয়াস হয়ে যাবে। এখানে আমি ডিপ ম্যাজেন্ডা কালার সুতা নিয়েছি, আর এটা হচ্ছে দুই তার সুতা। এটা যেহেতু বেবি পিঙ্ক কালার, এটার মধ্যে কিন্তু ডিপ ম্যাজেন্টা কালার অনেক বেশি ভালো লাগছে। আসলে ক্যামেরার মধ্যে এটা কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে সামনে থেকে কাজটি এত বেশি সুন্দর হয়েছে। অনেক আপুরাই কিন্তু কমেন্টে জানান যে কোন কালার কাপড়ের সাথে কোন কালার সুতাটি দিয়ে কাজ করব বুঝতে পারছি না, আমি যেন বলে দিই। আসলে এইভাবে করে কিন্তু বোঝা যায় না যে কোন কালার কাপড়ের সাথে কোন কালারের সুতাটা ম্যাচ করবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যখন হাতের কাজ করবেন কাপড়ের উপর সুতাগুলো রেখে তারপরে কিন্তু কাজটি করতে পারেন।
তবে এই হালকা কালারের কাপড়গুলোর মধ্যে কিন্তু যে কোনো সুতাই অনেক বেশি ফুটে ওঠে।
দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এ ধরনের কালারগুলো দিয়ে বড়দের এবং ছোটদের ড্রেসেও হাতের কাজ করতে পারেন।
দেখুন, আমি এখন পাতার কাজটিও করে নিয়েছি। পাতার কাজের মধ্যে আমি ফিশবোন স্টিচ দিয়েছি। এখানে আমি 2 তার সুতা নিয়েছি, আপনারা চাইলে 3 তার সুতা এখানে ইউজ করতে পারেন। দেখুন, এভাবে করে আমি সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিয়েছি। আমি যদি এখানে মাস্কের সেলাইয়ের ভিডিওটি শেয়ার করি তাহলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে মাস্কের সেলাইয়ের ভিডিওটি শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।